তেইশে অক্টোবর রাজ্য বন্ধের ডাক দেওয়া হয়েছে বিধায়ক রঞ্জিত দেববর্মার পক্ষ থেকে। যদিও এই বন্ধকে কার্যকর না করা এবং তার সমর্থন যেন না করা হয় সে নিয়ে এবার আবেদন রাখলেন এবং কার্যত তার বিরোধিতাও করতে শোনা গেছে আমরা বাঙালিকে। ভাইফোঁটার দিন বন্ধের ডাক দেওয়া নিয়ে আপত্তি তুলেছে দল। বন্ধ প্রতিরোধে নিরাপত্তা বৃদ্ধি করার দাবি করেছে আমরা বাঙালি। শুরুতে শোনাবো কি বলছেন তারা।
বিশেষ গুরুত্বপূর্ণ দিন tripura র বাঙালি যে জনগণ, সবার কাছে একটা আবেগপ্রবণ দিন। tripura র ভাইয়েরা বহুদিনের অপেক্ষায় থাকেন, বোনেরা আসবেন, ফোঁটা দেবেন, বোনেরাও অপেক্ষায় থাকেন যে ভাইয়ের সাথে দেখা হবে অনেকদিন পর। তো সবাই ওই দিনটার অপেক্ষা করেন, কিন্তু ওনারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই জিনিসটা মানে যাতে না করতে পারে, সবাই যাতে আঘাতপ্রাপ্ত হয় বা মানসিকভাবে, এই দিনটা যাতে সবাই আনন্দ ফুর্তি না করতে পারে, এই দিকে লক্ষ্য রেখে ওনারা এই বনটা ডেকেছেন।
আপনারা শুনলেন আমরা বাঙালির পক্ষ থেকে বক্তব্য এবং তারা বললেন যে সমস্ত বিষয় উদ্দেশ্য প্রণোদিত, তার কারণেই এই বন্ধ ডাকা হয়েছে, যার কারণে তীব্র আপত্তি তারা তুলেছেন। যাই হোক, এই প্রসঙ্গে যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, কি বলবে?
দেখো, আগামীকাল তেইশ অক্টোবর যে বন্ধের ডাক দেওয়া হয়েছে, বিধায়ক রঞ্জিত দেববর্মার নেতৃত্বে একটি সামাজিক সংগঠন এই বন্ধের ডাক দিয়েছে। আগেও আমরা বাঙালি দল এই বন্ধের বিরোধিতা করেছে, এবার ছাত্র এবং যুব সমাজের তরফে কিন্তু বিরোধিতা করা হয় এবং যে বিষয়টিকে তারা বিরোধিতার মূল কারণ হিসেবে তুলে ধরেছে সেটি হচ্ছে আগামীকাল ভাইফোঁটা। তো ভাইফোঁটার অনুষ্ঠানে যদি এই এই ধরনের একটি বন্ধ থাকে তাহলে স্বাভাবিকভাবেই এই উৎসব আয়োজনে কিন্তু একটা বাধা সৃষ্টি হবে, কারণ ভাইফোঁটাতে মূলত ভাইরা বোনের বাড়িতে গিয়ে ফোঁটা অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকেন। তো এই একটা বিষয় তুলে ধরেছেন। পাশাপাশি প্রশাসনের কাছে নিরাপত্তা বৃদ্ধি কিন্তু দাবি জানিয়েছে, কারণ এই ধরনের পরিস্থিতিতে যদি কোনো অঘটন ঘটে, যদি মানুষ বন্ধ বিরোধিতা করে, সেই ক্ষেত্রে যদি পিকেটারদের সঙ্গে কোনো ধরনের আইন শৃঙ্খলাজনিত সমস্যা সৃষ্টি হয়, সেগুলি নিয়ন্ত্রণের জন্য বিশেষ করে টিএসআর বাহিনীর কিন্তু দাবি তুলেছে আমরা বাঙালি। এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। টিএসআর বাহিনীকে সক্রিয় রাখার জন্য এবং অতিরিক্ত টিএসআর মোতায়েনের দাবি করা হয়েছে। ইতিমধ্যে এই বন্ধের বিরোধিতা করে কিন্তু রাজ্য সরকারের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে এই ধরনের বন্ধে সমস্ত সরকারি অফিস আদালত খোলা থাকবে এবং কর্মচারীদের কিন্তু নির্দিষ্ট সময়ে অফিসে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ তিপ্রামথার বিধায়ক রঞ্জিত দেববর্মা তিনি এই বন্ধ ডেকেছেন আগামীকাল তেইশে অক্টোবর, কিন্তু সেই দিনটাতে রয়েছে ভাইফোঁটা। পাশাপাশি রাজ্য সরকারের পক্ষ থেকেও বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এই বন্ধ সমর্থনযোগ্য নয়। একই সঙ্গে এই বন্ধের বিরোধিতাও আজ করতে শোনা গেছে আমরা বাঙালিকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।